নমস্কার বন্ধুরা, আমরা কিন্তু এসেছি আজকে কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়ায় আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু রঙ্গোলি শাড়ির আজকে শোরুমে এসেছি। রঙ্গোলি কিন্তু এই মাসের যে কালেকশান, বিভিন্ন রকম শাড়ির কালেকশানে আজকে কিন্তু আমরা দেখতে চলেছি কি কি কালেকশান তারা কিন্তু আজকে রেখেছে, সেই জিনিসগুলো আমরা সরাসরি দেখব। সেই জিনিসগুলো আমরা কিন্তু আজকে দেখতে এসেছি।
আমরা কিন্তু দেখানোর জন্য বলছি, নতুন কালেকশন কি কি আছে একটুখানি দেখান।
ভাইয়া
যেরকম এইটা এখন নতুন বেরিয়েছে সারারা মধ্যে, এখন কারেন্টের মাল এটা। এটা পুরো আপনার এর মধ্যে দুপাট্টা হবে, এরকম স্টল দুপাট্টা ওড়না থাকবে। এটাও আছে আপনার স্লিভলেসে, এর মধ্যে হাতা দেওয়া আছে, হাতা আপনার লেগে যাবে। এসব ডিজাইনার পিস, নতুন কালেকশন। এবার
আচ্ছা, এই কালেকশনটা একটু দেখান তো তুলে ধরে একটু। হ্যাঁ, হুম।
এইটা এই দেখা, এসব ডিফারেন্ট ডিজাইনার পিস।
দেখতেই পাচ্ছেন সেই রঙ্গোলি আবারও
রঙ্গোলির কিন্তু আজকে এই মাসের কালেকশন একদম নিউ কালেকশন এসছে, সেই কালেকশানই কিন্তু আমরা আজকে দেখছি।
আচ্ছা, তারপরে এইটা হলো একটা লাইট গাউন সিল্কের মধ্যে,
দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইনের
খুব ক্লাসিক। এর সঙ্গে আপনার ওড়না, প্যান্ট সব দেওয়া আছে।
লাইটস। আচ্ছা,
পুরো সেট। জি, এটা ওড়না হয়ে গেল আপনার, এটা আপনার প্যান্ট হয়ে গেল।
আচ্ছা,
এটা একটা ডিফারেন্ট কালারের উপরে আছে, এটাও খুব সুন্দর। এখন বেশি এইসব ডিজাইনটা চলছে, এসব ডিফারেন্ট একদম আলাদা নতুন ধরনের লাইট গাউন, মানে হালকা মধ্যে, শিফনের মধ্যে, খুব সফট, কাঠদানার কাজ আছে, স্টোন ওয়ার্ক কি আছে, সব দেওয়া আছে এর মধ্যে।
বাহ। এই কালার কি আরো ডিফারেন্ট কালার আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন। ডিজাইনও এরকম যেরকম ডিজিটালে এখন বেরিয়েছে, ডিজিটাল প্রিন্ট। এখন অনেক কাস্টমার আসছে, বলছে দাদা ফ্লাওয়ারের উপরে দেখো, গরমকাল তো বেশি দেখতে সুন্দর লাগে, এইসব সামার কালেকশন খুব সুন্দর।
মানে সামার কালেকশন,
এসব পরে আরাম, বোঝা যায় না কাপড় পরেছি, অত হালকা শিফন কাপড় তো সফট হয়, খুব ভালো।
দেখতেই পাচ্ছেন হালকা ডিজাইনের মধ্যে রঙ্গোলির কিন্তু আজকে বেস্ট কালেকশন কিন্তু আমরা দেখছি।
এর সঙ্গে গরমের মধ্যে পরে আরাম, এসব ডিজাইনার ওয়ার্ক।
ঠিক আছে,
এইটা একটা দেখে নিন, ওয়েস্টার্নের মধ্যে খুব ভালো এসেছে। এটা টপ থাকবে এই ধরনের, ঠিক আছে, নিচে নেই স্কার্ট থাকবে, ক্রপ টপ মতন আছে, ফ্যান্সি ওয়েস্টার্ন লুক।
ফ্যান্সি।
হ্যাঁ হ্যাঁ, এটা নিচনে আপনার এরকম স্কার্ট থাকবে। এই স্কার্টটা দেখেন খুব সুন্দর স্কার্ট, মানে ধুতি লুকটা আসবে, লেকিন এটা স্কার্ট আছে, দেখতে খুব সুন্দর, নতুন ধরনের কিছু আলাদা ধরনের জিনিসটা আছে।
আচ্ছা,
তারপরে আপনাকে কিছু এইটা দেখাচ্ছি, সিলেক্টেড পিসেস আছে, যের মধ্যে আমাদের এখানে একটা অফার চলছে। এবার সিলেক্টেড পিস আছে, বেশি না। এর মধ্যে যেরকম আছে ছ হাজার নশো, এখন এইটা আপনি পাবেন চার হাজারে, মানে ডিসকাউন্ট অফার চলছে এই আপনি দশ দিনের জন্য। ভালো কালেকশন এসেছে। এটা টপ থাকবে, নেচনে আপনার সারারা থাকবে, এটা স্টল আছে আপনার, এটা অফার আছে।
অফারে চলছে।
জি জি, এই আপনার মানে ফ্যান্সি মানে এর মধ্যেও আপনাকে গাউন দেখাতে পারি, এর মধ্যেও অফারটা আছে। এটা লাইট গাউন ফ্লাওয়ারের মধ্যে, এর মধ্যেও অফারটা চলছে আপনার পাঁচ হাজার আটশো আছে, এটা আপনি চার হাজারে পাচ্ছেন।
লাইট একদম লো প্রাইস।
দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু রঙ্গোলির যে স্পেশাল যে ডিজাইনগুলো আজকে দেখাচ্ছে, তার আপনারা কিন্তু স্পেশাল ডিজাইন পেয়ে যাবেন এবং তাও কিন্তু অনেক ডিসকাউন্টে
একটা এইটা দেখুন সিল্কের মধ্যে, এটাও খুব ভালো, অফারটা খুব ভালো। এটাও এইট থাউজেন্ডে আছে, চারশো চার হাজারে পাবেন, এটাও খুব সুন্দর।
প্লাস প্রায় fifty fifty percent discount.
Okay sir, twenty to fifty
দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর collection, summer
Summer collection,
summer collection, এইসব ডিফারেন্ট আছে।
collection এসছে। আপনারা কিন্তু সামার কালেকশন রঙ্গোলিতে আসলে কিন্তু আপনারা সুন্দর কালেকশনও দেখতে পারবেন এবং ডিসকাউন্টও কিন্তু পেয়ে যাচ্ছেন, এত আকর্ষণীয় ছাড়।
এবার আপনাকে একটু ফ্যান্সি গাউন দেখাচ্ছি, মানে ববিডল গাউন মতন, খুব সুন্দর। এদিকে একটুখানি আসুন, এসব এখন নতুন কালেকশন এসেছে, দেখতে খুব ভালো। দু একটা দেখাচ্ছি একটু, দেখুন, এটা খুব ভালো কালেকশন। এই দেখুন ঘেরটা,
গ্রাউন্ড যে কালেকশন সেগুলো রয়েছে সেটাই দেখাচ্ছে।
এসব ফ্যান্সি একদম নতুন ধরনের।
ফ্যান্সি
এইসব এগুলি আপনার শেরওয়ানি এসে যাবে, শেরওয়ানির মধ্যে অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। তারপরে পাঞ্জাবি আছে, পাঞ্জাবি আমাদের খুব ভালো ভালো কালেকশন এসেছে, থ্রেড ওয়ার্কের, সিকোয়েন্সে বলুন, সব ধরনের পাবেন
মানে পাঞ্জাবি সব রকমের অ্যাভেলেবেল রয়েছে।
পাঞ্জাবি। হুম হুম।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমরা রঙ্গোলিতে এসেছি সামার কালেকশন যে কি কি আছে সেই সমস্ত কিছু দেখার জন্য, এবং আপনারা কিন্তু রঙ্গোলিতে অবশ্যই আসতে পারেন। সুন্দর কালেকশনের সাথে সাথে কিন্তু অভাবনীয় আকর্ষণীয় ছাড় কিন্তু আজকে রঙ্গোলিতে দিচ্ছে সামার কালেকশনের ওপর। আমরা আরও কিছু
এবার শাড়ির শাড়ির মধ্যে আমরা
ড্রেস কিন্তু আমরা আজকে দেখব। এবার আমরা শাড়ির দিকে চলে এসেছি।
শাড়ির দিকে কিন্তু চলে এসেছি, সেই শাড়ির দিকে এবার কিছু কিছু কালেকশন দেখাচ্ছি। শাড়ির এবার কিছু কিছু সুন্দর সুন্দর কালেকশন আমরা আজকে দেখবো যে কি কি শাড়ির কালেকশন রয়েছে।
শাড়ির কালেকশন কিন্তু আমরা
ফার্স্ট স্টার্ট করছি আমরা তসর।
আচ্ছা
কালেকশন
এটা হচ্ছে পিওর তসরের ওপর ওয়ার্ক করা রয়েছে, গুজরাটি ওয়ার্ক প্লাস লাম্বাই।
গুজরাটি দেখতেই পাচ্ছেন
এটা যাচ্ছে ফুল বডি।
পুরো বডিতেই কাজ রয়েছে নাকি?
হ্যাঁ, পুরো বডিতেই কাজ রয়েছে। আর এটা যাবে ব্লাউজ,
বাহ, খুব সুন্দর।
এটা খাডির ওপরে যাচ্ছে। যেহেতু বিয়ে সিজন চলে এসছে সেই জন্য এটা রেডের ওপরে রয়েছে।
স্টোনের স্টোনের কাজ করা,
আচ্ছা, এগুলো কি স্টোনের কাজ আছে না?
সব স্টোন উইথ কাটদানা ওয়ার্কে যাচ্ছে। দেখুন
পাড়
এটা পার যাচ্ছে আর বডিটা এরকম, ওপরের পাড়েও কাজ যাবে। হ্যাঁ, এটা যাবে কিন্তু ব্লাউজ পিস, ব্লাউজ পিসে কিন্তু হাতায় কাজ যাচ্ছে।
হাতার মধ্যে কাজ রয়েছে।
হ্যাঁ, কাজ আছে।
এদিকে।
আচ্ছা,
নেক্সট যাচ্ছে আমরা হচ্ছে গাদোয়াল
গঙ্গা যমুনা এর মধ্যে গঙ্গা যমুনা বর্ডার দিয়ে এবং কাজও তো রয়েছে এর মধ্যে।
উইথ গঙ্গা যমুনা বর্ডার। হ্যাঁ, কাজ বডিটা যাচ্ছে হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে কান্নির। হ্যাঁ, কান্নি, এটা হচ্ছে রেপ্লিকা।
স্টাইল। আচ্ছা,
ঠিক আছে, পিওরটা যেহেতু উনিশ হাজার কুড়ি হাজার হয়ে যায়, সবার পক্ষে তো সম্ভব নয়, সবার কথা ভেবেই এটা রাখা। আর এটা ফুল বডি ওয়ার্ক যাবে,
মানে আরো কিছু,
পুরো বডিতেই
পুরো বডি।
আরো সামার কালেকশন অনেক।
হ্যাঁ, সামার কালেকশন আমাদের আরো আছে, আমরা আস্তে আস্তে দেখাবো। এটা যাবে ব্লাউজ পিস।
ব্লাউজ পিসেও তো কাজ করা,
হ্যাঁ, ভালোই কাজ করা আছে। এটা হচ্ছে মহাকাব্য কথা, পুরোটা ফুটিয়ে তোলা হয়েছে।
মহাকাব্য কথা
হ্যাঁ, মহাকাব্য কথা
ব্ল্যাকের মধ্যে
ব্ল্যাক এর মধ্যে আপনি দেখুন, পুরো আগেকার দিনের পুরো থিমটা তুলে ধরা হয়েছে এর মধ্যে।
খুব সুন্দর ডিজাইন।
কাজ, এগুলো কিন্তু আপনারা যদি
চলো, তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু এছাড়াও কিন্তু আরো প্রচুর প্রচুর কালেকশন কিন্তু রঙ্গোলিতে আছে এবং স্পেশাল ডিসকাউন্ট দিয়ে কিন্তু সেই শাড়ি এবং সমস্ত ড্রেস কিন্তু আমরা আজকে তুলে ধরছি রঙ্গোলির কাঁচরাপাড়ার আউটলেট থেকে। আপনারা কিন্তু অবশ্যই রঙ্গোলিতে আসতে পারেন এবং ড্রেসের যে সামার কালেকশন, যে সামার কালেকশন যেটা আছে, সামার কালেকশন কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু রঙ্গোলি নিয়ে এসছে আপনাদের জন্য। সরাসরি তুলে ধরছি আমরা বেঙ্গল খবরের পর্দায়।
কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন আজকে রঙ্গোলিতে। দাদা, এত সুন্দর কালেকশন আজকে রঙ্গোলিতে, এই সামার কালেকশন, কি বলবেন?
এখানে কালেকশন খুব ভালো, একবার এসে আমি বলবো একবার দেখতে আসুন, নিতে আসতে হবে না, দেখতে আসুন, কালেকশন দারুণ, দেখে যাবেন, নিজেই বলবেন কি হ্যাঁ দাদা আমাকে এটা দিয়ে দিন, অত সুন্দর কালেকশন।
এই সামার কালেকশনে এত সুন্দর সুন্দর ডিজাইন দেখার পরে দেখা যাচ্ছে যে আপনারা ছাড়ও দিচ্ছেন অনেক।
হ্যাঁ, এখন অফার চলছে দশ দিনের, ওই অফারটা আপনি সিলেক্টেড পিসের মধ্যে মধ্যে আছে, সবার মধ্যে নেই, ওটা আমরা দেখাবো। আপনি একবার ওই জন্য বলছি আসুন, এখানে সব ধরনের দেখাবো, স্যুট, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সবার মধ্যে ভালো ভালো কালেকশন এসেছে, একবার দেখে যান এসে। এটাই।
আপনার নাম দাদা?
আমার নাম যাদব। আসুন রঙ্গোলিতে, খুব ভালো ভালো কালেকশন দেখাবো আপনাকে।